প্রিয় দর্শক, আজকে আমরা আসছি পঞ্চগড় নীলফামারী দুই বর্ডারের মাঝখানে জান্নাত ডেইরি ফার্মে। দেখেন জান্নাত ডেইরি ফার্মের অবস্থা দেখেন, কি সুন্দর সাজায় গোছায় রাখছে, একবারে পার্কের মতো। আপনাদের দেখাবো ভিতরে কি অবস্থা, গরু বাছুর কেমন আছে না আছে। আসছে একটা গাড়ি নেওয়ার জন্য। এই হচ্ছে গেট, এখানে বসার স্থান। ভিতরে যাই দেখি কি গাবি আছে। বিশাল অবস্থা, অনেক গাবি আছে, অনেক। মহিষও রাখছে, দিস না। আর এই ফিরোজ খান আসছে গাবি কিনতে, সাথে সাইদুর ভাই।